আসসালামু আলাইকুম HSC 2024 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে যে সকল বিষয়ে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করে রেজাল্ট প্রকাশ করা হবে এই সকল বিষয়গুলো তোমাদেরকে দেখিয়ে দিব। অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে যে কোন কোন বিষয়ে এক্স্যাক্টলি আমাদের সাবজেক্ট ম্যাপিং করা হবে আর কোন কোন বিষয়ে আমাদের ডিরেক্ট মূল্যায়ন করা হবে। সো এই বিষয় নিয়ে অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকে এবং প্রশ্ন থাকে। সো আশা করি এই ভিডিওটি না টেনে যদি তুমি পুরোটা দেখো তাহলে এই বিষয়ে আর তোমার কোনো প্রশ্ন কিংবা দ্বিধাদ্বন্দ্ব কোনো কিছুই থাকবে না। সো দেখো, এটা the daily ক্যাম্পাসের নিউজ, তারা একদম ডিরেক্ট বলে দিছে যে কোন কোন বিষয়ে সাবজেক্ট ম্যাপিং হবে আর কোন কোন বিষয়ে সাবজেক্ট ম্যাপিং হবে না। সো প্রথমে দেখো, আমরা একটু পড়ি তাইলেই বুঝতে পারবো। HSC সমমানের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়নি সে পরীক্ষাগুলোর নম্বর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে নির্ধারণ করা হবে। সো তোমরা যারা HSC পরীক্ষার যে বিষয়গুলো তোমরা পরীক্ষা দাও নাই সেগুলো সাবজেক্ট ম্যাপিং করা হবে। আর অনুষ্ঠিত হওয়া পরীক্ষাগুলোর ফল হবে খাতায় প্রাপ্ত নম্বর অনুসারে। অর্থাৎ তোমরা কোটা আন্দোলনের আগে যে পরীক্ষাগুলো অলরেডি দিয়ে ফেলেছিলে, মানে যেগুলো পরীক্ষা দেওয়া হয়ে গেছে অলরেডি, এগুলোতে তোমরা যে মার্কসটা তোমরা পাবে, যেভাবে তোমরা লিখেছো সেই মার্কসটা তোমাদের মূল্যায়ন করা হবে। সেখানে কোনো সাবজেক্ট ম্যাপিং বা কোনো কোনো কিছু থাকবে না। যেগুলো পরীক্ষা দিয়েছো সেগুলো নিয়ে তো কোনো চিন্তা নাই, যেমন পরীক্ষা দিয়েছো তেমন মার্ক পাবা, 90, 80, 70, 60, যে যেমন লিখেছো সেই রকম মার্ক পাবা। এখন কথা হচ্ছে যে পরীক্ষাগুলো দাও নাই সেগুলো কী হবে, সেগুলো সাবজেক্ট ম্যাপিং হবে। অর্থাৎ আরেকটু বলছে তারা, বাংলা প্রথম দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, আইসিটির মতো যে বিষয়গুলোর ক্ষেত্রে খাতায় প্রাপ্ত নম্বর বিবেচনা করা হবে। অর্থাৎ আমাদের এই পরীক্ষাগুলো তোমরা দিয়েছো, তোমরা নিজেরাও যেন প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা এই পরীক্ষাগুলো দিয়েছো। সো এই পরীক্ষাগুলোর মার্ক তোমরা খাতায় যেভাবে লিখেছো সেভাবে মার্কস দেওয়া হবে। এখন আসে যেগুলো পরীক্ষা দেওয়া হয় নাই, রসায়ন প্রথম দ্বিতীয় পত্র, কেমিস্ট্রি পরীক্ষা হয় নাই যারা সায়েন্সের আছো, অর্থনীতি পরীক্ষা হয় নাই, উচ্চতর গণিত পরীক্ষা হয় নাই, জীববিজ্ঞান প্রথম দ্বিতীয় প্রত্যেকটারই মানে ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট কোনোটাই পরীক্ষা হয় নাই মতো যে বিষয়গুলোর পরীক্ষা স্থগিত ছিল পরে বাতিল হয়েছে সেগুলোর ফল হবে সাবজেক্ট ম্যাপিংয়ে। সো এখানে দেখো, কেমিস্ট্রি সাবজেক্ট ম্যাপিং, অর্থনীতি সাবজেক্ট ম্যাপিং, উচ্চতর গণিত সাবজেক্ট ম্যাপিং, জীববিজ্ঞান সাবজেক্ট ম্যাপিং, এখানে কয়েকটা সাবজেক্ট জাস্ট ডিরেক্ট বলে দিছে। এখন সবগুলো সাবজেক্ট কিন্তু আলাদাভাবে বলার প্রয়োজন নাই, তুমি কিন্তু নিজেই বুঝতে পারতেছো। তুমি এখন দেখবা যে তুমি কয়টা পরীক্ষা দিছো, যে পরীক্ষাগুলো দিয়েছো সেগুলো তুমি যেমন লিখেছো সেরকম মার্ক পাবা, সোজা হিসাব, কোনো ডান বাম না। এখানে তুমি যদি ফেল করো তোমার রেজাল্ট ফেল আসবে, তোমার আর সাবজেক্ট ম্যাপিং হ্যান ত্যান এত হিসাব তোমার আর করা লাগবে না, কারণ তুমি যে পরীক্ষাগুলো দিয়েছো সেগুলোতে তুমি ফেল করো তাহলে তোমার মানে আলটিমেট রেজাল্ট কিন্তু আসবে জিপিএটা 0.00, অর্থাৎ ফেল আসবে। সো এক্ষেত্রে তোমার সাবজেক্ট ম্যাপিং হোক আর যাই হোক না কেন তোমার মাথা ঘামানোর কোনো বিষয় না। কাদের মাথা ঘামানোর বিষয়? যারা যেগুলো পরীক্ষা দিয়েছে সেগুলো পরীক্ষা যারা A+ পাবে কিংবা পাশ করবে তাদের এখন সাবজেক্ট ম্যাপিংয়ের চিন্তা।
একটা কথা মাথায় রাখবা যে, যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছো সেগুলো কখনোই সাবজেক্ট ম্যাপিং হবে না, হবে না মানে হবে না। যে পরীক্ষাগুলো দিয়েছো, এখন যে পরীক্ষাগুলো দিয়েছো, বাকি যে পরীক্ষাগুলো দাও নাই সেগুলো সাবজেক্ট ম্যাপিং হবে। সোজা হিসাব, পরীক্ষা দেওয়ার সাবজেক্ট বাদে বাকি সব সাবজেক্ট সাবজেক্ট ম্যাপিং হবে। কীভাবে সাবজেক্ট ম্যাপিং হবে এ নিয়ে তোমাদেরকে আমি আগেও বলেছি, এখন আবার বলছি। এসএসসি 100% এসএসসি থেকে মার্কস নেওয়া হবে এবং সেই মার্কসে সাবজেক্ট ম্যাপিংটা করা হবে। লাইক এখানে তুমি কেমিস্ট্রি পরীক্ষাটা দাও নাই, কেমিস্ট্রিতে তুমি এসএসসিতে 90 পেলা, 90 পেয়েছো, ঠিক না? সেখানে তোমার 90 মার্কসটা জাস্ট এসে বসায় দিবে, 90 90 180 বসায় দিবে, শেষ, খাতাম। এটাই আসলে মূল সিস্টেমটা। আর সাবজেক্টের বিষয়ে আশা করি বুঝতে পেরেছো। তাও যদি না বুঝো আরেকবার এক বাক্যে বলে দিই, যে সকল বিষয়ের পরীক্ষা হয়েছে ওইগুলো বাদে সকল বিষয়ের সাবজেক্ট ম্যাপিং হবে। ভিডিওটা অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবে, লাইক করবে, কমেন্টে তোমার মন্তব্য জানাবে যদি কোনো কিছু না বুঝে থাকো। আর আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমাদের পরবর্তী আপডেট, সাজেশন সমস্ত কিছু যা তোমার প্রয়োজন আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।